अब আবে পিওর কে পরে, পিওর কে পরে, পাগল है क्या तू? এক কালেকশন পড়লে অন্য কালেকশন কে দেখবে? এখানেই চোখ আটকে যাবে। ডুয়াল টোন মারছে পিওরে, না বাড়া কাজ করতে না।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শোন। আরে শোনো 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 শোনো, যেও না, শোনো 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 শোনো, আসো আসো, আমার কাছে আসো, মাথা ঠান্ডা করো।
আরে এতগুলো সেট আছে, পিওর কে মারে?
আরে পিওর না এটা, আমি জানি পিওরের মতন দেখতে লাগছে, বাট it's not পিওর.
দেখ বেটা, কপালে না গালে কপালে লেখা আছে আমার, কপালে লেখা আছে না গালে লেখা আছে?
কি আমি রিয়েলি বলছি, it's not pure.
কি
It's look like pure but it's not pure.
সাড়ে দশ হাজারের পিওর, পিওর ইক্কত।
আরে পিওর ইকত পাটোলা তো দেখতে সেম তো, তুমিও বুরকে খেয়ে গেলে এত বড় চোখ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ধরো জিনিসটা সেম লাগছে তো,
না পিওর তো আলাদা। এ মা, এ তো জ্যাকার্ডে পুরো আমি সেম টু সেম।
এবার বুঝলে কি কি মনে হচ্ছে?
না বোধহয় আমার চোখ কপালে গালে না চোখে লেখা আছে।
তোমরাও নিশ্চয়ই এরকম ভাবেই ভুরকি খেয়েছো। আরে দাদাকে ডাক, আবার চলে গেল কেন?
কি দেখি কালারগুলো, কালার কি কি আছে?
আসো বসো, একসাথে খুলবো, একসাথে খুলবো, অনেকগুলো কালার আছে।
কালার কই আর? না না কালার দাঁড়িয়ে দেখি তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে
আসো আসো বসি। না না বসেই দেখাই, তোমাকে ছাড়া আমি দেখাবো না। দেখাবে কি দেখাবে না বলো?
দাঁড়িয়ে দেখি তো।
দাঁড়িয়ে দেখো, তা তুমি খোলো আগে, তারপর আমি দেখাচ্ছি।
খোলো মানে কি?
মানে চল শাড়ি খোলো,
লোকের সামনে কি কথাবার্তা খোলো খোলো করে যাচ্ছ?
চলো।
আমি আগে জিনিসটা নিজে বোঝার চেষ্টা করছি কি করে সম্ভব।
কি করে সম্ভব? এটাই তো মা তারা ফিউশন। বললাম না শেষ রাতে বাজিমাত।
আমি আদৌ সত্যি কথা বলছি, জুই বলছে আমি শাড়িটা খুলছি, আমি জানি না এটা ইয়ার্কি মারছে, এপ্রিল ফুলের, এখন এপ্রিল মাস যদিও না এপ্রিল ফুল চলছে কি আমি জানি না। শাড়িটা নো ডাউট হাত দিয়ে মনে হচ্ছে পিওর সিল্ক মার্কের না, তবে লুক ওয়াইজ
এই তুমি বলো তো, পিওর সিল্ক মার্কেট না হলেও কি সফটনেস দিচ্ছে শাড়িটা, তুলোর মতো সফট।
প্রচণ্ড ভালো কোয়ালিটি, প্রচণ্ড ভালো কোয়ালিটি,
তারপর যখন দাম দেবো না সবাই হা হয়ে যাবে, আমি বলে দিলাম। চলো দেখাও, দুর্দান্ত সুন্দর
ভয়ঙ্কর ব্যাপার, প্রচণ্ড সুন্দর, মানে একদম ডিটো ডিটো।
ডিটো পিওর তো। চলো দাদা তো পুরো পিওর দেখিয়েই বলেই দাদা তো নিজে হা হয়ে গেছে, এবার তোমরা বলো কেমন লাগছে। চলো ইক্কত পাটোলা, যেটা সাড়ে দশ হাজার অ্যাকচুয়াল প্রাইস থাকে মা তারা ফিউশনে, জাস্ট এখন দাম কমেছে, যেটা এগারো হাজার সাতশো নিরানব্বই ছিল, এখন দশ হাজার পাঁচশো হয়েছে।
এখন দশ হাজার পাঁচশো।
তো সেই শাড়িরই আমরা নিয়ে এসেছি একদম ইক্কত পাটোলার replica piece based on Bishnupur B প্লাসে। বিষ্ণুপুরি বি প্লাসের ওপরে দুর্ধর্ষ সুন্দর দেখতে র্যান্ডম কুচিটা দেখো, just look at this sari, wow. কোনো কথা যার ওপরে হতে পারে না, ইম্পসিবল, হবে না হবে না হবে না, বুঝলে? আর কিছু বলবো? হতেই পারে না। তো চলো এইটা চলে যাচ্ছি ফুল লুক, মা তারা ফিউশন প্রেজেন্স শেষ রাতে বাজি মাত। Look at this B P.
BP কি দিয়েছে?
কি কি ভাবছো?
আমি দু হাজার চব্বিশ এরকম শাড়ি দেখিনি পুজোর আগে।
দু হাজার চব্বিশ স্পেশাল মা তারা ফিউশন প্রেজেন্ট। কি শেষ রাতে বাজিমাত বলেছিলাম, শেষ রাতে বাজিমাত করব। তো বাজিমাতে কে কে পাশে আছো বলো? নেক্সট কালার অপশন, এটা কি কি colour? Royal blue, royal blue সাথে চলে যাচ্ছি। Look at the sari, royal blue, pure কেউ হার মানাতে বাধ্য।
পিওর তো বুঝলাম, দশ হাজার পাঁচশো নন পিওর নামছে, দাম কি হবে?
হুম,
তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার কত দাঁড়াচ্ছে?
দাম শুনতে চাও? নাম্বারটা দে আমার হাতে।
মানে রেপ্লিকা করারও তো একটা ধরন থাকে, তার মধ্যে এই কাপড়ের ওপরে।
হুম, কোয়ালিটি ওয়ান তো বুঝেই গেছো, সফট।
আমার তরফ থেকে
কত বলছো তুমি বলো?
কাপড় ওয়াইজ যে লেভেলে কাপড় আছে একত্রিশ নিরানব্বই या বত্রিশ নিরানব্বই।
এবার আমি বলি টু ওয়ান ডাবল নাইন,
এই আমি ঘর থেকে বেরোলাম, আমার অপমান হচ্ছে এখানে।
একুশশো নিরানব্বই অনলি। ইয়েস, না না না, কেউ ভুল শুনছো না, একুশশো নিরানব্বই আর দশ হাজার পাঁচশো শাড়ি পাচ্ছ। অবভিয়াসলি পিওর না, অবভিয়াসলি পিওর না, পিওর দোকানে আছে, আসলে পেয়ে যাবে, হরেক রকম কালার পাবে, কোনো চাপ নেই।
পিওর দোকানে আছে
কিন্তু এইটা চলে যাচ্ছি আজকে শুধু আর শুধুমাত্র তোমাদের জন্য কত? Two one double nine. Look at this B P, বিপিটা দেখে নাও, জাস্ট অসাধারণ সুন্দর। লুক অ্যাট this BP, দুর্দান্ত। Two one double nine. Next colour option চলে যাচ্ছি আমি হোয়াইটে, হোয়াইট রেড গ্রিন, অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন, জাস্ট লাইট ওয়েট, বুঝতেই পারছো, অসাধারণ লুক, অপূর্ব লুক। প্রাইস আরো একবার one and only, no other than just and just চলে যাচ্ছি তোমাদের জন্য টু ওয়ান ডাবল নাইন। বিপিটা দেখিয়ে দেবো। This one is the B P portion, just take a screenshot. Two one double nine, শেষ রাতে বাজিমাত। Look at the sari, just colour option চলে যাচ্ছি কত? Just two one double nine এর নেক্সট কালার অপশন দেখে নাও, পার্পল, পার্পলের সাথে কপারের dual tone, purple blue and copper.
দু হাজার চব্বিশের বেস্ট কালার এটা,
দু হাজার চব্বিশের বেস্ট কালার দাদা বলে দিয়েছে, জাম কালার দেখে নাও, ওয়াইন জাম যেটা তো, wine jam colour.
জাম কালার, জাম।
Look at the sari, just মারাত্মক পিসটা, মারাত্মক পিসটা। টু ওয়ান ডাবল নাইন, শেষ রাতে বাজি মাত, মা তারা fusion, just hit of the মুভমেন্টে last পজিশনে এসে দেবে তোমাদেরকে খরা সোনা। এতদিন তো শুধু সোনা দিয়ে এসেছি, এইবার সোনা দেব প্যাকেটে মুড়ে, বুঝতেই পারছো?
দোকানে এসে পাশাপাশি দুটো রেখে দেখে নিতে হবে।
অবশ্যই দুটো ঘাড়ে দুটো রেখে কেমন লাগছে সেটা দেখে তারপর নিয়ে যাও। চলো দোকানে এসো।
দোকানে হুম বন্ধ আছে, তুমি বলো।
এই যাচ্ছি দোকানে এসে দু কাঁধে দু রকম, মানে হচ্ছে এক কাঁধে পিওর দাও সাড়ে দশ হাজার, এক কাঁধে দাও এই একুশশো, আরেকটাও আছে পঁচিশশো নিরানব্বই, সেটাকেও দিতে পারো একদম কোলে। তো তারপরে নিয়ে করো তোমার কোনটা পছন্দ। Price is one and only আরো একবার two one double nine, two one double nine. Look at this B P, বিপিটা dual টোনটা just মারাত্মক, রয়্যাল ব্লু অ্যান্ড পার্পলের dual tone. Next colour option, it's a very sober white, Rani and green. Wow, It's a gorgeous piece গুরু, কোনো কথাই হবে না। আমি কত কথা বলবো না, বলো।
আচ্ছা, আমার একটা খালি কথা বলে দাও, সেটা হচ্ছে স্যাম্পেলে তুমি দেবে নাকি কোয়ান্টিটি দিতে পারবে?
কোয়ান্টিটি দেবো, টোটাল দুশো নব্বই পিস মাল এসছে।
বাহ, ভেরি গুড। মানে কাউকে কিছু আর নিতে দাওনি, পুরো তুলে নিয়ে বেরিয়ে এসছো।
দেখো, যারা দোকান এর পরেও যদি এর পরেও যারা বলবে যে দোকানে এসে মাল পাইনি, তাদেরকে বলবো একদম দুর্গাপুজোর পর কথা হবে, কারণ কারোর জন্য আমি মাল ফেলে রাখবো না। আমাকে যে ফার্স্ট টাকা দেবে আমি তাকেই শাড়ি দেবো। আমি ভাই সবাই যেরকম মানে বলে না,
কালারটাও ভালো মারছে। কোথায় ডুয়াল টো এ মাস কুইস মাস
সবাই এই যে কথাটা বলছে যে শাড়ি গিয়ে পাচ্ছি না, এই না সেই না, আমার কাছে সোজা কথা ভাই, ব্যবসায়ী হয়েছি
কেন এরম তো রিপোর্ট তো খুব অনেকে ম্যাক্সিমাম জিনিস দোকানে দেওয়া গেছে,
না বেশ, তার মধ্যেও কিছুজন আছেন যারা বলছেন যে শাড়ি এসেও নাকি পাচ্ছেন, এক্স্যাক্ট কয়েকজন।
মানে এক্স্যাক্ট এক্স্যাক্ট ওটাই, ওটা তো দুর্গাপুজোর সময় কি করবে
হ্যাঁ, তো আমি তাদেরকে বলবো ভাই ব্যবসা করতে এসেছি, হ্যাঁ আমরা বিজনেস করি, তো আমরা বিজনেস করতে এসেছি, যে আগে টাকা দেবে সেই শাড়ি পাবে। সে আমার বাড়ির পাশের লোক হোক কিংবা আমার মা হোক, তাও আমি দেবো না যদি না আগে টাকা দেয়। ঠিক আছে, এত বড় কথা বললাম, এবার বলবে মাকে অপমান করলো, বলতে পারো। এটা যাচ্ছে কিন্তু কি বলবো, ফিরোজা ময়ূরকণ্ঠী, কি blue Mayurkanthi.
না না।
Look at the sari, blue Mayurkanthi, just অসাধারণ। বুকিং করো এক্ষুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। শেষ রাতে বাজিমাত কার কার পছন্দ হলো বুকিং নাম্বার দেবে আমাকে। শেষ রাতে বাজিমাত কার কার পছন্দ হলো অবশ্যই নিচে লিখবে, শেষ রাতে বাজিমাত হলো কি না। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।